অনেক ভাগ্যবান আপনারা।
সেরা দর্শক লক্ষণ বাবুকে রেফারি মহাশয়রা গামলা দিয়ে পুরস্কৃত করলেন।
দ্বিতীয় সেমিফাইনাল অর্থাৎ শেষ সেমিফাইনাল রাজ এন্টারপ্রাইজ হাওড়া বনাম মামা ভাগনা লাক্সারি শামসাবাদ।
দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ, একদিকে টিম কোবরা ব্রিগেড, অপরদিকে রবিন ব্রিগেড।
খেলাটা কন্টিনিউ করুন।
প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন।
শুরু হচ্ছে টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ। দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ শুরু হচ্ছে। ও দারুণ শট ছিল আসাদুল,
আসাদুলের ভালো শট,
ভালো save goalkeeper Spiderman Bappi.
গিরি মেডিকেল হল কাপ 2025 টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ।
কালকে আছে
সেই ম্যাচে লাইভ দেখছেন হাড়িভাঙা।
ওখানে,
দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচে প্রতিদ্বন্দ্বী দুই দল কোবরা ব্রিগেড, ব্লু ও লাল কম্বিনেশনে জার্সি পরিহিত দল, স্ক্রিনের বাঁ দিক দিয়ে আপনারা
এখানে কার ঘর?
এখানে এই লেগেছিল।
দেখছেন অপরদিকে
ফার্স্টের নিচে আছে তো।
না না,
দল টিম রবিন ব্রিগেড।
এই আব্দুল এ আর বাবুদা, বাবুদা আর এর
দুটি হেভিওয়েট দল একে অপরের প্রতিদ্বন্দ্বিতায় আজকে টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচে গিরি মেডিকেল হল কাপ 2025, যার আয়োজনে ইসলামিয়া রামিজ রাজা সংঘ।
লালটু লালটু
শুরুতেই একটা ফ্রি কিক পেয়েছে টিম কোবরা ব্রিগেড।
কোবরা ব্রিগেডের অনুকূলে ফ্রি কিক আসবে। ফ্রি কিকে
আপনার টিমটা খেলা চলে যাবে।
রাম ফ্রি কিক নিচ্ছে রাম। মামা ভাগ্নে লাক্সারি শামসাবাদ, টিম কোবরা ব্রিগেড।
রামের লম্বা শট ছিল, মাঠের বাইরে গোল কিক আসবে।
অপরদিকে রয়েছে team Robin brigade,
Asadul goal kick,
Raj এন্টারপ্রাইজের হয়ে খেলছে।
আসাদুলের লম্বা শট সরাসরি মাঠের বাইরে গেল, আবারও গোল কিক আসবে।
সে কোথায় গেল বলো তো? ফোনই তুমি
খবর পালিয়ে
হুম তো
খবর পালিয়ে গেছে। এ ওখানে শুয়েছিল, যা বৃষ্টি এসে পালিয়ে গেছে। জোরালো শট ছিল, মাঠের বাইরে গেল, গোল কিক।
ক্লাব সহকোষাধ্যক্ষ বাপন আলী খান, ক্লাব সহকোষাধ্যক্ষ বাপন আলী খান মাঠে আসবেন।
চমৎকার হেড করে ক্লিয়ার করলেন।
আওয়াজ উঠুক,
কুসু
ক্লিয়ার ওখানে সবুজ।
ক্লিয়ার করলো সবুজ,
সবাই মিলে একবার জোরসে আওয়াজ উঠুক।
কর্নার কিক আসবে।
বাচ্চারা বাঁশি বাজাও।
তারা রেডি।
ও দারুণ গোল, অসাধারণ গোল করলো কেষ্টা, অসাধারণ হেডে গোল করলো কেষ্টা।
দারুণ গোল করলো কেসটা, চমৎকার গোল, চমৎকার গোল। খেলা শুরুতেই গোল লাইন 1-0। খেলা শুরুতেই goal line 1-0।
Raj enterprise team Robin brigade. Manu ভালো ক্লিয়ার,
চমৎকার ক্লিয়ারেন্স, আবারও কেসটা থ্রোইন আসবে। রাখাল
সাগর
রবিন ব্রিগেড কেস্টার করা গোলে আপাতত 1-0 গোলে আগানো
আরিফ থেকে সাগর,
টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচে।
মাঠের বাইরে গেল, থ্রোইন আসবে। হাই ভোল্টেজ ম্যাচ হবে কিন্তু, উত্তেজনাপূর্ণ ম্যাচ হবে এটা।
কোবরা ব্রিগেড তারা শুরুতেই পিছিয়ে পড়েছে, দেখা যাক ম্যাচের সমতায় ফিরতে তারা কত সময় লাগে। ভালো জায়গায় বল পেয়েছিল কিন্তু
শট ছিল, গোল কিক আসবে। রাম লম্বা শট, সরাসরি মাঠের বাইরে, আবারও থ্রোয়িং আসবে। কেসটা বাম পায়ের লম্বা শট ছিল,
কেষ্টা এলোমেলো শট,
চলছে ইসলামিয়া রামিজ রাজের সঙ্গে পরিচালিত টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ। প্রথম অর্ধের খেলা চলছে, ফলাফল কিন্তু 1-0।
আবারও রামের শট, চমৎকার ব্লকিং।
রবিন ব্রিগেড কেস্টার করা গেলে আপাতত 1-0
কুসু
কুসু থেকে আসাদুল,
গোলে আগানো।
আসাদুল রিসিভ করতে পারলো না, মাঠের বাইরে গেল, থ্রোইন আসবে। সাগরের হেড, আরিফ থেকে রাম, ক্ষেত্রে বিধিবঙ্গর বাসী।
জার্সি চেঞ্জ করতে হবে। এরা কি ইচ্ছে করে একটা জার্সি আনে না? জার্সিতে একটা সেট থাকে।
রাম
ফ্রি কিক কোবরা ব্রিগেড দলের অনুকূলে। ম্যাচে আপাতত 1-0 গোলে পিছিয়ে আছে
কেষ্টা, আরিফ,
কেস্টার হেড,
রবিন ব্রিগেড। আক্রমণ ওঠার চেষ্টা,
রাম লম্বা শট ছিল, চমৎকার ব্লকিং ওখানে আরিফ। আবারও বাম্পার শট ছিল আরিফের,
ও দারুণ শট ছিল জুনিয়র আরিফের।
লক্ষ্য রাখতে পারল না।
ক্ষেত্রে এলোমেলো শট করলেন, গোলকিক আসবে।
গোলকি রবিন ব্রিগেড দলের অনুকূলে, সরি কোবরা ব্রিগেড দলের অনুকূলে গোলকি।
আসাদুল চমৎকার ক্লিয়ারেন্স, থ্রোয়িং, রাম লম্বা শট ছিল ডান পায়ের, গোলরক্ষক
বাপিদা, রাজু, গোলরক্ষক মনু,
গোলরক্ষক বল তালুবন্দি করল রবিন ব্রিগেডের গোলরক্ষক।
মনু তালুবন্দি করলো বল,
ম্যাচে আপাতত তার দল 1-0 গোলে আগে।
লম্বা শট, কুসু, রাম, রাখাল, রাজু, আবারও রাজু ক্লিয়ার করলো, ছুট পেয়েছে আসাদুল, কুসুর হেড, আবারও রাম,
রাখাল, আনসারি।
কেসটা
আনসারি লালটু ব্রিগেড খেলেছিল, হেরে গেছে সম্ভবত।
জোরালো শট ছিল, রিফ্লেকশনে মাঠের বাইরে থ্রোইন আসবে। আসাদুল লম্বা গতির শট সরাসরি মাঠের বাইরে।
আসাদুল,
লম্বা শট ছিল এবং গোল, চমৎকার গোল, দারুণ গোল করলো সবুজ,
দারুণ গোল পরিশোধ, চমৎকার গোল পরিশোধ করলো সবুজ।
উত্তেজনা, উত্তেজনার চরম পারদ।
সবুজের করা গোলে গোল লাইন 1-1। দুটি দল এখন সমতায়,
সমতায় এলো টিম কোবরা ব্রিগেড।
দুটি দল সমতায়, গোল লাইন।
বাঁশি বন্ধ করে গোল হলে বাজাবে।
আবার আসাদুল ডান পায়ের ক্লিয়ারেন্স,
আসাদুল, বাপিদা, সনদ,
থ্রোয়িং আসবে। ও কেসটা দারুণ শট ছিল কেসটা, বার পোস্টে লেগে প্রতিহত হলো।
দারুণ শট ছিল কেসটা, পোস্টে প্রতিহত হলো, গোলার মতো শট ছিল।
বল বল মাঠের মধ্যে বল দাও।
কাটছে
উপরে কে?
কাটছে না এখনো, জড়িয়ে যাবে।
দুটা বল উপরে আছে। নতুন বল দে, নতুন বল দে, এখানে নতুন বল, নতুন বল।
প্রথম অর্ধে খেলা চলছে, ফলাফল 1-1। রবিন ব্রিগেড 1, অপরদিকে কোবরা ব্রিগেড 1। রবিন ব্রিগেড চেষ্টার করা গোলে এগিয়ে গেলেও তারা তাদের ব্যবধানটা ধরে রাখতে পারেনি। পরবর্তী সময়ে
আরে একজনকে তোল না, দুটো বল তো উপরে আছে।
কোবরা ব্রিগেডের খেলোয়াড় সবুজের
আরে তোল উপরে তাকিও।
কোবরা ব্রিগেড।
গোলটা করেছে সবুজ। সনদ, দারুণ শট ছিল, ভালো ক্লিয়ার, আবার কেসটা
কেসটা সবুজ, রাখাল, রাম, বাম্পার এলোমেলো শট, গোল কিক আসবে।
এলোমেলো শট সনদ।
সুপার সুপার শট ছিল কেসটার একদম।
ফলাফল 1-1।
আবারও আসাদুল চমৎকার হেড করলো রাখাল, কর্নার কিক আসবে। কেসটা আবারও ডান পায়ের শট নেওয়ার চেষ্টায় ছিলেন, থ্রোয়িং আসবে রাম, দারুণ ক্লিয়ার করলো, থ্রোয়িং আসবে।
বলটা নিয়ে আসো, বলটা নিয়ে আসো।
সবুজ, রাজু, সাগর,
এটা বলটা হাতে রাখো, হাতে রাখো।
ফাউল।
প্রথমার্ধে খেলা চলছে, স্কোর লাইন 1-1। রবিন ব্রিগেড 1, অপরদিকে কোবরা ব্রিগেড 1। ফ্রি কিক রবিন ব্রিগেডের অনুকূলে।
দারুণ ক্লিয়ারেন্স।
বল দাও, বল দাও।
মানিক কোটাল হাই
Added time 1 minute, half time.
First হাফে 1 মিনিট অতিরিক্ত সময়। সবাই একটু শেয়ার করুন এই বলে।
গোল কিক রাম, চমৎকার সেভ।
রাম গোলার মতো শট, দারুণ সে মনু।
কর্নার কিক আসবে। ক্ষেত্রে রাখাল দারুণ সুযোগ মিস করলো কিন্তু রাখাল দারুণ সুযোগ পেয়েছিল।
সেরা সুযোগ মিস করলো ক্ষেত্রে রাখাল মেগা সেমিফাইনাল ম্যাচে।
রাজু লম্বা তুলে খেলেছেন বল, ক্ষেত্রে ভালো ক্লিয়ারেন্স।
বলতে বলতেই রেফারি লম্বা হুইসেল, এই ম্যাচের অর্ধবিরতি ঘটলো, মধ্যবিরতি।
বলতে বলতে ম্যাচ অফিসিয়ালের লম্বা হুইসেল, এই ম্যাচের অর্ধবিরতি মধ্যবিরতি ঘটেছে।
জল ভেতরে জল নিয়ে যাও।
গোল লাইন 1-1,
সম্প্রীতি উৎসব 2025, যার একেবারে শেষ লগ্নে আমরা পৌঁছে গেছি।
গোল লাইন 1-1, দুটি দল সমতায়।
আবারও এই সময়টা ফিরে পেতে হলে একটা বছর আমাদের সবাইকে প্রতীক্ষা করতে হবে। 2026-এর ডেটটি আমরা ঘোষণা দিয়েছি, এপ্রিলের 1, 2, 3, 4, 5, এই 5 দিন ব্যাপী, এই 5 দিন ব্যাপী এপ্রিলের অনুষ্ঠানের ডেট ঘোষণা হয়েছে এবং যে টেনিস খেলা হবে তার চ্যাম্পিয়ন ক্যাশ মানি থাকবে 1,11,111 টাকা, রানার্স মানি থাকবে 88,888 টাকা। চ্যাম্পিয়ন 5টা 1, রানার্স 5টা 8। এই যে টুর্নামেন্ট চলছে, এই টুর্নামেন্টে আমাদের এই সদৃশ্য trophy, latest trophy, world cup মডেলে, যার ওজন 12 কেজি এবং 9 কেজি, ট্রফি দিয়ে সহযোগিতা করেছেন গিরি মেডিকেল হল, নন্দীগ্রাম বাইপাস।
হ্যালো, না হয়নি,
এত যে বল, সমস্ত বল দিয়ে সাহায্য করেছেন সুকুমার মাঝি, নন্দীগ্রাম। দুটো জার্সি সেট দিয়েছেন নজির আলী খান, ভীমকাটা।
ঠিক আছে পাঠাও।
দুটো ড্রেসিং টেবিল দিয়ে সহযোগিতা করেছেন শেখ বাচ্চু ওরফে বেরাজ, ভীমকাটা।
ডিউটি আছে, এদিকে দেখা।
প্রত্যেক ম্যাচে ম্যান অফ the match দিয়ে সহযোগিতা করেছেন হাফিজুল্লাহ, জহিরের মোড়।
তুই
আর্থিক সহযোগিতা করেছেন
সুমন রাত, হায় হায়,
Haldia motor training school, Haldia motor training school, Bandhan jewellers, Bandhan jewellers Nandigram, Haldia motor training school Haldia.
না এদিকে দেখা। Digha Digha Digha, চলো চলো।
আর্থিক সহযোগিতা করেছেন Mahi shopping complex,
দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচের দ্বিতীয় অর্ধের খেলা শুরু,
Nandigram bypass,
দ্বিতীয়ার্ধে ফিরে আসছে, দ্বিতীয়ার্ধে,
ফলাফল কিন্তু 1-1।
Ashok Bhata Nandigram, Motiur Rahman Boyal,
দ্বিতীয়ার্ধে ফিরে আসছে।
cobra brigade 1।
Jahidul Babu Boyal, doctor Aranyak Sarkar orthopaedic surgeon, doctor Pralay Naskar child specialist, Abu Taher Ali Khan, Nur Islam Ali Khan, Moidul Islam, 1 নম্বর বাবু খান বর। আমরা সবাইকে সংঘের পক্ষ থেকে এই শেষ লগ্নে একরাশ অভিনন্দন ও কৃতজ্ঞতা স্বীকার করছি।
রাম জোরালো শট ছিল রামের, মাঠের বাইরে গেল বল, থ্রোইন আসবে।
1 নম্বর বাবু খানবাড় মনুচক নন্দীগ্রাম পূর্ব মেদিনীপুরে খেলা হচ্ছে, সবাই একটু শেয়ার করবেন। ইসলামিয়া রামিজ রাজের সঙ্গে আয়োজনে ফলাফল 1-1।
মাঠের বাইরে গেল গোলকিক,
কোবরা ব্রিগেড 1, অপরদিকে টিম।
চমৎকার গোলকিপিং,
টুর্নামেন্টে বিশেষ সহযোগিতা করেছে জামাই মিটসপ, দাতা নবীর খান, স্থান চৈতন্যপুর।
লম্বা শট মনু, আবার হেড, দারুণ ক্লিয়ারেন্স ক্ষেত্রে বিধিগঙ্গের বাসি আছে।
হাসিবুল ব্রিগেড ফাউল,
দারুণ জায়গায় ফ্রি কিক পেয়েছে কিন্তু টিম রবিন ব্রিগেড।
বল বল দেন বল। এত সময় বলের ক্রাইসিস হলো না।
আর বৃষ্টি বৃষ্টি আর হবে নি, কেটে গেছে।
আর হলেও কোনো ব্যাপার না, হলেও কোনো ব্যাপার না।
আর হলে কি হবে, বেকার, যা হবার হয়েছে, হলে টস করে দেবে, কাহিনী খতম। আর হবেও নি, এমনিতেও মেঘ কেটে গেছে।
প্রতিপক্ষের একদম ডি বক্সের সামনে একটা ফ্রি কিক পেয়েছে টিম রবিন ব্রিগেড। দেখা যাক এই সুযোগটা তারা কাজে লাগিয়ে কোনো গোল করতে পারে কিনা। ম্যাচে আপাতত ফলাফল 1-1। দ্বিতীয়ার্ধের খেলা চলছে, টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ।
ও দারুণ শট কেসটা এবং দারুণ গোল, দারুণ গোল করলো কেসটা, চমৎকার চমৎকার গোল করলো।
ও দারুণ গোল, অসাধারণ গোল করলো কেসটা। মেগা সেমিফাইনাল ম্যাচে নামের পাশে জোড়া গোল।
মেগা সেমিফাইনাল ম্যাচে দুটি গোল করলো,
মেগা সেমিফাইনাল ম্যাচে নামের পাশে জোড়া গোল বাই কেসটা। 2-1 গোলে এগিয়ে গেল রাজ এন্টারপ্রাইজ টিম রবিন ব্রিগেড।
চমৎকার গোল করলো কেসটা।
রবিন ব্রিগেডের খেলোয়াড় কেস্টার, তারা জোড়া গোলে আপাতত 2-1 গোলে এগিয়ে টিম রবিন ব্রিগেড। দ্বিতীয়ার্ধের খেলা চলছে, ফলাফল 2-1, রবিন ব্রিগেড 2, অপরদিকে কোবরা ব্রিগেড 1।
রাজু সবুজ ক্লিয়ার করলো বল, থ্রো ইন আসবে। দারুণ হেড, থ্রো ইন আসবে রাম, সবুজ, আবারও রাম, দারুণ শট ছিল রামের, বার পোস্টে প্রতিহত হলো রামের শট, চমৎকার শট ছিল রামের।
ও দারুণ শট ছিল রামের, পোস্টে প্রতিহত হলো।
দ্বিতীয়ার্ধের খেলা চলছে, ফলাফল 2-1, রবিন ব্রিগেড 2, অপরদিকে কোবরা ব্রিগেড 1।
গোল কিক আসবে আসাদুল, লম্বা শট সরাসরি মাঠের বাইরে। এসকে মুরসালিন, হায় হায় মুরসালিন,
রাম
লম্বা শট রাম সরাসরি মাঠের বাইরে গেল, গোল কিক আসবে।
গোলকিক আসাদুল, লম্বা শট, চমৎকার গোল, চমৎকার গোল করলো আসাদুল।
আবারও গোল,
3-1 গোলে এগিয়ে গেল রবিন ব্রিগেড।
দারুণ গোল করলো কিন্তু কুসু, দারুণ হেড করলো কুসু এবং গোল করলো, চমৎকার গোল করলো কুসু।
আবারও গোল রবিন ব্রিগেড। 3-1।
Goal line 3-1।
দ্বিতীয় অর্ধে কিন্তু অনেকটা এগিয়ে গেছে টিম রবিন ব্রিগেড, ফলাফল 3-1। দ্বিতীয় অর্ধের শুরুতেই তারা দুটি গোল পেয়ে গেছে। রবিন ব্রিগেডের তৃতীয় গোলটা আমরা আরো একবার দেখে নেব। দূরপাল্লার শটে বল জালে জড়িয়ে গেল, ফলাফল 3-1।
আলমগীর, ওর পিছনে ওই বাচ্চাটার হাতে বলটা আছে, নিয়ে নাও, বলটা নিয়ে নাও। ওই ওই নারকেল গাছের কাছে, নারকেল গাছের কাছে
বাপি তুলে খেলেছেন, দারুণ ক্লিয়ারেন্স আসাদুল মনু,
দারুণ ক্লিয়ার আসাদুলের। মনু
ওখানে দুটো বল আছে আলমগীর।
দারুণ ক্লিয়ার করলো, থ্রোইন আসবে।
সুযোগ আছে,
আবারও গোল, আবারও গোল করলো ভাই জুনিয়র আরিফ।
আবারও গোল। জুনিয়র আরিফ,
কালামদা হেরে গেছে, কালামদা হেরে গেছে।
দারুণ অ্যাসিস্ট কুসুর।
অনেকটা ফাইনাল খেলার নিশ্চিত করে ফেললো, ফলাফল 4-1।
জুনিয়র আরিফ চমৎকার গোল করলো। গোল লাইন 4-1, 4-1 গোলে এগিয়ে টিম রবিন ব্রিগেড।
রবিন ব্রিগেড
রাম লম্বা গতির শট ছিল, মাঠের বাইরে গেল বল, গোল কিক আসবে।
বল দাও, মাঠে বল দাও।
গোল লাইন 4-1, 4-1,
আবার আসাদুল।
4-1 গোলে এগিয়ে টিম রবিন ব্রিগেড। রাখাল বাম পায়ে চমৎকার শট ছিল, চমৎকার ক্লিয়ারেন্স।
খেলা প্রতিহত
হাপি ব্রিগেড হেরে গেছে, হেরে গেছে।
আসাদুল থ্রোইন আসবে, থ্রোইং এ রাম, অজয় মান্ডি, কুসু, হ্যাং, আরিফ, আবারও বাম পায়ে শট, চমৎকার শট ছিল আরিফের, অল্প যেন লক্ষ্যভ্রষ্ট হলো আরিফ।
সাগর ও লাভলি সাগর।
আসাদুল লম্বা ক্লিয়ারেন্স,
বলগুলো ঘুরাও,
সানোয়ার,
দারুণ হেড করলেন।
বাঁধের ওপাশে যে বলটা গেছে ওটা নিয়ে আসো। আলমগীর, আলমগীর বলটা নিয়ে আসো,
থ্রোইন আসবে,
নিয়ে আসো। সারা রাত তোমাকে দেখতে পাইনি, বলটা নিয়ে আসো, যাও।
কর্নার কিক, কর্নার কিক আসবে রাম।
তুমি কোথায় গিয়েছিলে আমরা জানি, এখনো বলটা নিয়ে আসো। আলমগীর বলটা নিয়ে আসো।
লম্বা শট, লম্বা ক্লিয়ারেন্স, থ্রোয়িং আসবে।
এখনো বল আসেনি আলমগীর, একটু পা চলে যাও আলমগীর।
স্কোর লাইন 4-1, 4-1। একদম তোমাকে ফোন করবো, তুমি বললে সকালবেলা করতে না, ওই জন্য তো করিনি। আমি জানি একটু দেরি করে করবো।
পরে বলটা বলটা
হাসিবুল হেরে গেছে, হেরে গেছে। আলিদা ফ্রি থাকলে একটু ফোন করো না।
বল বল, নতুন বল দাও না,
কর্নার কি কোবরা ব্রিগেড গেল
রেজিবুল উইকেট হেরে গেছে।
4-1 গোলে পিছিয়ে
অজয়,
অজয় মান্ডি। স্কোর লাইন 4-1, রবিন ব্রিগেড 4-1 ওখানে এগিয়ে আছে। আসাদুল,
আসাদুল,
সাগর, জুনিয়র আরিফ, ভালো ক্লিয়ার ওখানে।
সাগর,
সবুজ,
বল দেন বল।
হ্যালো, দাঁড়াও দাঁড়াও,
পুকুরের মধ্যে দুটো বল পড়ে আছে, পুকুরের মধ্যে।
যে দল জয়লাভ করবে,
সেকেন্ড সেমিফাইনাল হয়।
খেলোয়াড় এবং কর্মকর্তাকে অনুরোধ করব মাঠ ছাড়বেন না। রৌদ্র এখন দিবালোকে শেষ হবে, রৌদ্র উঠে পড়েছে, সবারই কষ্ট হবে, আপনারা তাই মাঠটি ছাড়বেন না, অনুরোধ করছি।
জামাই ব্রিগেড উঠেছে, এটা সেকেন্ড সেমিফাইনাল চলছে।
আলমগীর নুন ওর পুকুরে দুটো বল পড়ে আছে, ওটা ঘুরাও।
রবিন 4 গোলে এগিয়ে আছে। হ্যাঁ হ্যাঁ, আবারও চমৎকার শট এবং গোল, দুর্দান্ত গোল করলো আসাদুল।
আবারও দারুণ গোল, গোলার মতো সেটা গোল করলো আসাদুল।
গোল লাইন 5-1,
আবার গোল, টুর্নামেন্টের সব থেকে বেশি গোল হলো
ফলাফল 5-1।
5-1 গোল লাইন।
দ্বিতীয় সেমিফাইনালে, টুর্নামেন্টের সব থেকে বেশি গোল হলো।
দ্বিতীয় সেমিফাইনালে 5-1 গোলে এগিয়ে টিম রবিন ব্রিগেড।
রবিন ব্রিগেড 5-1 গোলে এগিয়ে গেল।
দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচে 5-1 গোলে এগিয়ে রয়েছে টিম রবিন ব্রিগেড। বলতে বলতে ম্যাচ অফিসিয়ালের লম্বা হুইসেল এই ম্যাচের
বলতে বলতে লম্বা হয়েছে এই ম্যাচের
শেষ হলো দ্বিতীয় সেমিফাইনাল।
পরিসমাপ্তি, জয়লাভ করলো রবিন ব্রিগেড।
রাজ এন্টারপ্রাইজ হাওড়া, আপনারা ভাই দয়া করে মাঠের মধ্যেই থাকুন।
আপাতত আজকের দিনের মেগা ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে টিম রবিন ব্রিগেড বনাম জামাই ব্রিগেডের মধ্যে।
রোদ উঠছে, রোদ উঠছে,
টিম রবিন ব্রিগেড বনাম জামাই ব্রিগেডের মধ্যে আজকের টুর্নামেন্টের মেগা ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে।
দর্শকরাও অপেক্ষায় চূড়ান্ত পর্যায়ে খেলাটি দেখার জন্য। সম্প্রীতি উৎসব 2025-এর চূড়ান্ত পর্যায়ের খেলা আর 5 মিনিটের মধ্যে শুরু হবে।
Raj enterprise,
শেষ লগ্নে এসে আমরা সংঘের পক্ষ থেকে গৌরবের সঙ্গে, গর্বের সঙ্গে, আনন্দের সঙ্গে জানাচ্ছি, যারা আমাদের সহযোগিতা।
Raj enterprise Robin brigade, Robin brigade ফাইনালে প্রবেশ করলো। ফাইনালে প্রবেশ করলো রাজ এন্টারপ্রাইজ রবিন ব্রিগেড।